আমরা অনেকেই জর্দা খাই, কি বলেন, বিশেষ করে হুজুররা বেশি খায়, আমি খাই না, পানও খাই না, কারণ ওয়াজ নালে তো জরিমানা আমার, পানও খাই না, জর্দা তো খাওয়ার কথাই নেই। তো এই যে জর্দা খায়, জর্দার মধ্যে কি নেশা আছে না নাই? আছে। কারণ জর্দা হুজুররা যারা খায়, হুজুররা মানে বললাম আর কি আমি হুজুর হিসাবে, কিন্তু খায় তো অনেকেই, খায় তো অনেকেই, এক একজনে এভাবে তিন আঙ্গুল দিয়ে এক মুঠ লইয়া খায়। কিন্তু আমার তো সুপারির সঙ্গে জর্দা ছিল বা জর্দার সঙ্গে সুপারি ছিল, ওরকম একটা সুপারি মুখে দিলেও আমার মাথায় চক্কর দিবে। তাইলে যে লোক এক মুঠ খায় বা এক চিমটি এক চিমটি খায়, সে তো খেতে খেতে অভ্যস্ত হইয়া এখন তারে ধরে না। তো এটা তো নেশাওয়ালারা এরকমই, খেতে খেতে তাদেরকে ধরে না। আমি এই যে গত বিশ সনের জানুয়ারিতে কুড়িয়েছিলাম, ওখানে তো হোটেলে অবাধে মদ খায়, আমরা খেতে বসতাম একখান দিয়া, ওখান দিয়ে ওরা বসছে, তো ওরা তো আমাদের সামনে মদ খায়, দেখলাম যে মদ খেয়ে একটা ঠেলাঠালি করে না ওরা, আস্তে আস্তে মদের গ্লাস হাতে নিয়ে ও খাচ্ছে, যে ও সামান্য সামান্য করে খায়, অনেক সময় লাগে খায়। তো ওরা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে, খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। এই জন্য যে জর্দা খায় তো খেয়ে খেয়ে অভ্যস্ত, এখন এক চিমটি খেলেও কিছু হয় না। কিন্তু যে খাননি উনি তো অল্প কদ্দূর খেলেই উনি অজ্ঞান হয়ে যাবেন বা বেহুশ হয়ে যাবেন। এই জন্য জর্দা, এক হুজুর নিজে আমার বলতেছে, হুজুর আপনার ওয়াজে ধরে নাই। ঢাকা গেছি আর হার্টের ডাক্তারে বলতেছে জর্দার থেকে আপনার হার্টের সমস্যা, এখন আর খাবেন না। হুজুর ডাক্তারের ওয়াজও ধরছে, আপনার ওয়াজও ধরে নাই। তো বন্ধ তো করবেন, ডাক্তারের ওয়াজ করলে বন্ধ করবেন, এখনই বন্ধ করে দেন, সাদা জর্দা এগুলি ছেড়ে দিবেন, কারণ এটা নেশার আওতায়। এই জন্য হাদিসে আসছে কুল্লু মুসকেরিন হারাম, নেশা জাতীয় সব জিনিসই হারাম, যেটা নেশা সেটাই হারাম। কাজে জর্দা সাদা এগুলি তো নেশা জাতীয় জিনিস, এটা হারাম। যারা পান খাচ্ছেন নেশা করে খাবেন না, মাঝে মধ্যে খাবেন, এমন যেন না হয় পান নাই বেহুশ হয়ে গেছে। আমার মাদ্রাসায় একজন আরও বহুত আগে, উনি পানের জন্য মাদ্রাসা থেকে আসে টুমসার বাজার, আসি দেখে যে দোকান বন্ধ হয়ে গেছে। টুমসার বাজার থেকে গেছে পেয়ারাপুর বাজার, যা দেখেছে পেয়ারাপুর বাজার বন্ধ হয়ে গেছে। সেখান থেকে লক্ষ্মীপুর আসছে এক খিলি পান খাওয়ার জন্য রাত বারোটার পরে। তাহলে এই যে পানের নেশা, এরকম নেশা করে পান খাওয়া ঠিক না। পান খাবেন মাঝে মধ্যে, পেলে খাবেন না খাবেন না। আর যারা জর্দা সাদা এগুলি খায় না, ওদের নেশা এরকম হয়ও না। এই জন্য যে কোনো জিনিসের নেশা ভালো না, এটাও ছেড়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন জান্নাতের রাস্তায় এগোতে পারি, আমাদের কোনোভাবেই আমাদের উড়া যেন বন্ধ না হইয়া যায়। ওই কবির ভাষায়, ওই ঊর্ধ্ব জগতের পাখি ওই খাবার খেও না, আয় তয় রে লাহুতি ওস রেজেক সে মৌত আছি, ওই খাবার না খেয়ে মরে যাও, এটাই ভালো। মরে যাওয়া ভালো, কারণ তুমি মরে গেলে জান্নাতে যেতে পারবে, কিন্তু ওই খাবার খেলে তো তুমি জান্নাতে যেতে পারবে না। जिस रिज़्क से आती है परवाज़ में कोताही, যে খাবার খেলে তোমার উড়া বন্ধ হয়ে যাবে, এরকম খাবার তুমি খেও না। তো এই জন্য হিসাব করে খাবো। নেশা ছাড়াও বাকি যেগুলি হারাম, অন্যের মাল অবৈধভাবে খাওয়া, যে সমস্ত হারাম আমরা জানি, কোনো হারাম মাল যেন কখনো আমার পেটে না ঢুকে, হারাম থেকে বেঁচে চলবো, তাইলে ইনশাআল্লাহ জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।